সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, এই মহিষগুলোর দাম সম্বন্ধে অনেকেই প্রশ্ন করতেছেন যে আসলে কতদিন আগে কেনা, কত দিয়ে কেনা, বর্তমান বাজার মূল্য কত। অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন, কিন্তু আসলে আমি আমার আগে অনেক ভিডিওতে বলছিলাম এগুলোর দামগুলো। তো আজকে আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু প্রশ্ন বেশি আসতেছে সেহেতু আপনাদেরকে উত্তর দেওয়া উচিত। দর্শকবৃন্দ, আমার এই মহিষগুলা দিনাজপুর জেলায়, উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট, দিনাজপুর জেলায় কাহারোল হাট, কাহারোল থানার মধ্যে অবস্থিত। এই হাট থেকে কিনা, আপনারা ইউটিউবে সার্চ দিলে অবশ্যই পাবেন। এই হাট থেকে মহিষগুলা কিনা হচ্ছে 1,25,000 মহিষগুলা কিনা। বাড়িতে আনা পর্যন্ত 1,26,600 টাকা পড়ছে। এই মহিষগুলো আমার বাড়িতে আনা পর্যন্ত 1,26,600 টাকা পড়ছে এই মহিষগুলো বাড়িতে আনা পর্যন্ত। এরপরে এই মহিষগুলো বাড়িতে আনার পর থেকে আমি মহিষগুলোকে নিয়মিত খাওয়াচ্ছি। আমার খাওয়ান খুব সীমিত, আমার প্ল্যানটা হচ্ছে অন্যরকম, তাই আমি আমার মহিষকে খাওয়ান খুব সীমিত খাওয়াচ্ছি। এর মধ্যে খাওয়ান আছে প্রতি মাসে 1,000 টাকা। আর আমি মহিষগুলো কিনছি গত 8 মাস হয়ে গেল, এবারে 9 মাসে পড়বে। তো আনুপাতিক হারে হিসাব করলে ওইখানে 9,000 টাকা। আর মহিষ কেনা হচ্ছে 1,26,000 টাকা। তো এই হচ্ছে আমার মহিষ কেনা এবং খরচ। এই খরচটা 9,000 টাকা কিন্তু খড় ব্যতীত, এই যে আমি যে খড়গুলো খাওয়াই এগুলো ব্যতীত, শুধু দানাদার যেটা খাওয়াইছি সেটারই হিসাব করছি। এই হচ্ছে এই মহিষের বর্তমান খরচ। আর বর্তমান বাজার মূল্য যদি হিসাব করেন তাহলে এই মহিষগুলোর বর্তমান বাজার মূল্য আছে, আমি যতদূর মানে ইয়া করে দেখতেছি, আলাপ আলোচনা করে দেখতেছি যে বর্তমান মহিষগুলোর বাজার মূল্য 2 লাখ প্লাস। এখন 2 লাখ 5ও হতে পারে, 10ও হতে পারে, কিন্তু 2 লাখের নিচে নামবে না। তো 8 মাস মহিষগুলো পালন করার পরে 9,000 টাকা ওদের পিছনে খরচ করার পরে আমার মহিষগুলোর দাম আসছে 2 লক্ষ টাকা। আমি 2 লক্ষ টাকায় ধরি। আপনারা যারা ভিডিও দেখেন এই সাইজের মহিষগুলো দেখবেন যে এই সাইজের মহিষগুলোর দাম কীরকম হতে পারে। আমাদের এদিকে যে স্থানীয় ব্যাপারী আছে ওদেরকে বলার পরে ওরা আমাকে বলছে যে মহিষগুলো 2 লক্ষ টাকা হবে, বাট ওর চেয়ে বেশি হতে পারে কিন্তু কম হবে না। তো এই হচ্ছে মহিষের দাম। আর এই যে মহিষটা দেখতেছেন এটা আলহামদুলিল্লাহ 2 মাসের কনসেপ্ট করছে, 2 মাসের জন্য বীজ দেওয়া আছে। এই মহিষটা 2 মাসের ভরণ আসছে। তো আমি কিছুদিন অপেক্ষা করলে শুধু এই মহিষটাই আমি মোটামুটি 2 লাখ টাকার মতো বিক্রি করতে পারবো। সেটা আমার আরও 6 মাস সময় লাগবে, কারণ যখন মহিষটা 8 মাসে যাবে তখন মহিষটা কিন্তু পুরা ফেটে যাবে এবং এটার যে গ্রোথ আছে পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। তখন শুধু আমি এই মহিষটাই 2 লাখ টাকা বিক্রি করতে পারবো। তো আমার যেহেতু বিক্রি করার প্ল্যান নাই, এই জন্য আমি ওইদিকে আগাই না। বিক্রি করার প্ল্যান নাই দেখে আমি ওগুলোকে ঠিকমতো খাওয়াই না। এগুলোকে যদি আমি প্রতি মাসে 3,000 টাকা করে খাওয়াইতাম তাহলে আমার 3,27,000 টাকা খরচ হয়ে যেত, কিন্তু এগুলো আমি বিক্রি অলরেডি 2 লাখ টাকা করে দিতে পারতাম। কিন্তু আমি তো ওই প্ল্যানে নাই, আমার 50,000 টাকা লাভ হইতো, আমি তো ওই প্ল্যান নাই। আমার প্ল্যানটা হচ্ছে এগুলোকে দেখে বাচ্চা নেওয়া, এগুলোকে লালন পালন করা, এগুলো থেকে বাচ্চা নেওয়া, এগুলোকে হাল চাষ করা। তো আমি আলহামদুলিল্লাহ এগুলোকে হাল শিক্ষা দেওয়ার জন্য যে সরঞ্জামগুলো লাগে এগুলোরও অর্ডার দিয়েছি। ওগুলো আসলে আমি আপনাদেরকে দেখাবো, ওগুলো দিয়ে আমি হাল চাষ করব। কারণ হচ্ছে যেহেতু আমার এগুলো আছে এবং হাল চাষ করার একটা ডিমান্ড আছে আমাদের এলাকায়, সেহেতু আমি এগুলোকে দিয়ে হাল চাষ করাবো। তো এই হচ্ছে আমার মহিষের সার্বিক অবস্থা। তো আপনারা যারা মহিষ পালতে চান, চিন্তা করতে চান, সবাই এইভাবে একটু চিন্তা করে দেখবেন যে আমার যে প্ল্যানটা আছে এটা সঠিক না রং। এটা যদি আপনারা চিন্তা করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, বা আপনারা যেভাবে পালতে চাচ্ছেন সেটাও আপনাদের চিন্তাভাবনায় চলে আসবে। তো এই হচ্ছে মহিষের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।